হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 8-এর হিস্ট্রির তোমাদের টেক্সটের সেকেন্ড চ্যাপ্টার আঞ্চলিক শক্তির উত্থান থেকে 5 মার্কসের আর ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলি দেখে নেব। প্রিভিয়াস ক্লাসে আমরা মানে প্রিভিয়াস ক্লাসগুলিতে 1 মার্কস, ফার্স্ট ক্লাসে আমরা 1 মার্কস আলোচনা করেছিলাম। সেকেন্ড ক্লাসে যত 2-3 মার্কসের কোশ্চেন হয় সেগুলিও আমরা ডিসকাস করে নিয়েছিলাম, বুঝে নিয়েছিলাম। আর আজকে আমরা 5 মার্কসের যে কোশ্চেনগুলি হয় তার আনসারগুলি দেখে নেব। মানে সমস্তটা হয়তো কভার হবে না আজকে, মানে যে দুটোই আছে ইম্পর্ট্যান্ট আঞ্চলিক শক্তির উত্থান থেকে তোমাদের এক্সামে আসার মতো। ওকে, ক্লাসটি শুরু করার আগে বলি, তোমাদের 1 জানুয়ারি থেকে পেড ক্লাস স্টার্ট হয়েছে, অনেকে অ্যাডমিশন নিয়েছো, অনেকে নিচ্ছ এখনও পর্যন্ত। তোমাদের খুব তাড়াতাড়ি রায়মার্টিন প্রশ্নবিচিত্রার ক্লাসও স্টার্ট হয়ে যাবে। তাই সেই পেড গ্রুপের মধ্যে আমরা সমস্ত হিস্ট্রি জিওগ্রাফির নোটস, স্যারের ম্যাথ এবং সায়েন্সের নোটস প্রোভাইড করি, স্যার প্রোভাইড করেন, আমি হিস্ট্রি জিওগ্রাফি মেনলি। আর সমস্ত রায়মার্টিনের যে আনসারের, মানে এই চারটি সাবজেক্ট মেনলি, এই চারটি সাবজেক্টের আনসারের যে পিডিএফ, সেই পিডিএফটাও গ্রুপের মধ্যে প্রোভাইড করা হবে। তোমরা ইউটিউবে ক্লাস পাবে, কিন্তু আনসারের পিডিএফগুলো তোমরা কিন্তু পাবে না। আর তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের আগে যে সাজেশান, সেই সাজেশনও সেখানে কিন্তু প্রোভাইড করা হবে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো, স্যারের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, আর পেড ক্লাসের ডিটেলও আমি দিয়ে দিচ্ছি, যদি চাও তাহলে স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। যারা মেনলি ইচ্ছুক, মানে চাইছো ক্লাসে জয়েন হতে, তারাই শুধুমাত্র SMS করবে। ওকে, তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। দেখো, পলাশির যুদ্ধের কারণগুলি আলোচনা করো। পলাশির যুদ্ধের কারণ এইভাবেও আসতে পারে, আবার সিরাজউদ্দৌলার সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরোধের কারণগুলির বর্ণনা করো। এই দুটো কোশ্চেনের আনসারই কিন্তু একটাই থাকবে। আর তোমাদের পরীক্ষায় যদি কোনো প্রশ্ন ঘুরিয়ে দেয় তাহলে সেটা তোমাদেরকে কিন্তু ভালোভাবে বুঝতে হবে যে আনসারটা কি বলতে চাইছে, সেইভাবে আনসারটা দেবে। ওকে, দেখো, পলাশী যুদ্ধের কারণ আমরা জানি, পলাশী যুদ্ধ হয়েছিল কত সালে? 1757 খ্রিস্টাব্দে। এবার 15 মাসের রাজত্বকালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে সিরাজের সম্পর্কের অবনতি ঘটে। তাহলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন কত সময় ধরে রাজত্ব করেছিল? 15 মাস ধরে, এক বছর সামথিং। আর উভয় সম্পর্কে তখন অবনতি যে ঘটেছিল, যে একটা চরম পরিণতি ঘটেছিল, সেটাই হচ্ছে পলাশির যুদ্ধ। সেটা কত সাল? 1757। এবার সিরাজ আর কোম্পানির মধ্যে যে বিরোধের কারণগুলো, তার ফার্স্ট কারণ ছিল নবাব সিরাজের অবমাননা। নেক্সট হচ্ছে দস্তকের অপব্যবহার। আমরা দস্তক পড়েছি আগের ক্লাসে। দস্তক মানে হচ্ছে যে ছাড়পত্র, তার নেক্সট যে রিজন সেটা হচ্ছে ইংরেজ কোম্পানির ষড়যন্ত্র, তারপর ফোর্ট দুর্গ নির্মাণ সংক্রান্ত বিরোধ, নবাবের দূতকে অপমান করা ইত্যাদি। এইগুলি হচ্ছে পলাশির যুদ্ধের কারণ। তো ফার্স্ট কারণ আমরা দেখব যে নবাব আর সিরাজের মধ্যে যে অবমাননা তৈরি হয়েছিল। দেখো, সিরাজ নবাব পদে বসার পর, মানে নবাব সিরাজউদ্দৌলার কথা বলা হচ্ছে, সমস্ত বসার পর সমস্ত রীতি অনুসারে ওলন্দাজ, ফরাসি বণিকগণ বাংলায় জমিদার সিরাজকে কি করেছে, নজরানা পাঠিয়ে যথাযোগ্য সম্মান জানাতেন। মানে ওলন্দাজ যে গোষ্ঠী, ফরাসি বণিকরা প্রত্যেকেই সিরাজকে একটা নজরানা বা গিফট সেই সমস্ত দিয়ে সিরাজকে কিন্তু সম্মান জানাতেন। কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির তরফ থেকে কোনো রকম কোনো গিফট বা কংগ্রাচুলেশন গিফট কোনোটাই কিন্তু পাওয়া যায়নি। এতে সিরাজ তখন কি করলো, অপমানিত বোধ হলো। এবার তোমার সাথে আমার কোনো ভালো সম্পর্ক আছে, কিন্তু আমি যখনই কোনো একটা বা তুমি বা আমি যখনই কোনো রকম একটা মানে কংগ্রাচুলেট করার মতন কোনো কাজ করলাম, কিন্তু তোমার সাথে যেহেতু আমার কোনো ভালো সম্পর্ক, খুব ভালো সম্পর্ক রয়েছে, অথচ তুমি কোনোভাবে আমাকে কোনো কংগ্রাচুলেট করলে না বা কোনো উপঢৌকন বা গিফট পাঠালে না, সেক্ষেত্রে সে কী হবে, আমি তাহলে একটু মানে ভাববো যে কেন পাঠালো না, তাই না? তো এই যে নবাব, বা এটাও ভাবতে পারি যে আমার স্যাটিসফ্যাকশানে বা আমার যে কাজ, সেই কাজে তুমি খুশি হওনি। এইভাবেই সিরাজউদ্দৌলা নবাবের সঙ্গে তাদের মানে সিরাজের কিছুটা অবমাননা মনে হয়েছে, যে এটা ডিসরেসপেক্ট এর মতো কাজ মনে হয়েছে, যে এত সবাই যখন আমাকে এত কিছু কংগ্রাচুলেট করছে বা গিফট পাঠাচ্ছে, অথচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির তরফ থেকে কোনো রকম গিফট বা উপঢৌকন পাওয়া যায়নি। নেক্সট যে পয়েন্টটা সেটা হচ্ছে দস্তকের অপব্যবহার। আমরা দস্তক পড়েছি যে প্রত্যেকটা ফারুক শিয়ারের ফরমানে কি বলা হয়েছিল যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দস্তক বা বিনা শুল্কে বাণিজ্যের অধিকার লাভ করেছিল। তারা বিনা বাধায় বাণিজ্য করতো, দরকার হলে মুর্শিদাবাদের টাকশাল থেকে তারা টাকাও সংগ্রহ করতে পারতো, কিন্তু মানে বিনা শুল্কে বা কর দিত না। কিন্তু ব্রিটিশ কর্মচারীদের মধ্যে ম্যাক্সিমাম কী করতো, সেই দস্তক বা ছাড়পত্রের অপব্যবহার করতো। এবার সেই ছাড়পত্র দস্তকের যখন ব্যবহার মানে অপব্যবহার করছে, এবার নবাব তো সেখান থেকে নিজের প্রাপ্য বা নিজের প্রাপ্য শুল্ক বা ট্যাক্স তো পাবে, কিন্তু সিরাজউদ্দৌলা তখন সেই তাদের কাছ থেকে কোনো রকম ট্যাক্স আর পেত না। এটা হচ্ছে একটা পলাশির যুদ্ধের কারণ।
বা সিরাজ ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরোধের একটা কারণ। থার্ড যে রিজন সেটা হচ্ছে ইংরেজ কোম্পানির ষড়যন্ত্র। এবার সিরাজউদ্দৌলা যখন বাংলার নবাব হচ্ছেন তখন তার আত্মীয় স্বজনরা সেটা মানতে পারেনি। এবার যখন কিছু প্রত্যেকের ক্ষেত্রে এটা মানে হয় না, অনেকের ক্ষেত্রেই আছে যে কোনো হয়তো রিলেটিভসদের মধ্যে তার যে সাফল্য, কোনো মানুষের যে ব্যক্তিগত সাফল্য সেটা হয়তো পছন্দ করে না, তখন কি করে তারা ষড়যন্ত্রে লিপ্ত হয় অন্য আদার্স পার্টির সাথে। তো সেই সিরাজউদ্দৌলার ক্ষেত্রেও তাই হয়েছে। সিরাজউদ্দৌলা যখন বাংলার নবাব হয়েছেন তখন তার যে আত্মীয় স্বজন, তার মাসি ঘসেটি বেগম, সম্ভবত তার মাসিই হতেন, তো ঘসেটি বেগম, মীরজাফর, তারপর জঙ্গ, শৌকত জঙ্গর, তারা একসঙ্গে ষড়যন্ত্র শুরু করে। তো নবাব তখন এই ষড়যন্ত্রের কথা জানতে পারে এবং ইংরেজ কোম্পানিকে উচিত শিক্ষা দিতে তখন তিনি চেয়েছিলেন। এবার ইংরেজ কোম্পানির সাথে ঘসেটি বেগম, মীরজাফর, তারপরে শৌকত জঙ্গ এরা ষড়যন্ত্র শুরু করেছিলেন। এই ষড়যন্ত্রের কথা তখন কিন্তু সিরাজউদ্দৌলা জেনেও ফেলেছিলেন। নেক্সট হচ্ছে দুর্গ নির্মাণ সংক্রান্ত বিরোধ। দেখো, বাংলায় ইংরেজ ও ফরাসি কোম্পানি দুর্গ নির্মাণ করতে তাদের ক্ষমতা বৃদ্ধি করতে চেয়েছিল। নবাব এই বিদেশি কোম্পানিগুলিকে দুর্গ নির্মাণ বন্ধের নির্দেশ দিলে ফরাসিরা মেনে নেয়, কিন্তু ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তা অগ্রাহ্য করে। মানে প্রত্যেকেই মেনে নিচ্ছে, বশ্যতা স্বীকার করে নিচ্ছে সিরাজউদ্দৌলা, কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোনোভাবেই কোনো কিছু মানতে চাইছে না। এর ফলে একটা অবনতি ঘটেছিল। নেক্সট হচ্ছে নবাবের দূতকে অপমান করেছে। নবাবের সঙ্গে ইংরেজ কোম্পানির যে দুর্গ নির্মাণ, যেমন কৃষ্ণদাস প্রত্যর্পণ সংক্রান্ত বিরোধের যে মীমাংসা, সেই জন্য ইংরেজরা নারায়ণ দাসকে অপমান করলে, তার নারায়ণ দাসকে তিনি পাঠিয়েছিলেন, মানে নবাব সিরাজউদ্দৌলা দূত হিসাবে পাঠিয়েছিলেন কলকাতায়, কিন্তু ইংরেজরা কী করেছিলেন, সেই নারায়ণ দাসকে অপমান করেছিলেন এবং ইংরেজের প্রতি তখন যখন দূতকে অপমান করেছে তখন ইংরেজদের প্রতি নবাব ভীষণভাবে রেগে গিয়েছিলেন। এইসব মানে এই মূল বা প্রধান পাঁচটি হচ্ছে পলাশী যুদ্ধের কারণ। এর ফলে কি হয়েছিল শেষে আমরা উপসংহারে বলতে পারি যে সিরাজউদ্দৌলার বিরুদ্ধে মীরজাফরের সঙ্গে ষড়যন্ত্র করে মানে ইংরেজরা, এবং 1757 খ্রিস্টাব্দে 23শে জুন পলাশীর যুদ্ধে সিরাজউদ্দৌলাকে চূড়ান্তভাবে পরাজিত করা হয়। মানে এদিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানিও সিরাজকে ঘিরে নিয়েছে, প্লাস আবার তার ফ্যামিলিজের মানে আত্মীয় রিলেটিভসরাও তাকে কিন্তু মানে ঘিরে ফেলছে। এর ফলে সিরাজউদ্দৌলা কিন্তু পরাজিত হয়। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে পলাশীর যুদ্ধের গুরুত্ব কী ছিল, গুরুত্ব বা ফলাফল। তো পলাশীর যুদ্ধ কত সালে হয়েছে আমরা জানলাম। তো গুরুত্ব ফার্স্ট দেখো, বাংলায় কোম্পানির আধিপত্য প্রতিষ্ঠায় পলাশির যুদ্ধের জয়লাভের পর বাংলায় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজনৈতিক আধিপত্যের সূচনা ঘটে। যখন জয়লাভ হয়েছে সূত্রে কোম্পানি সারা ভারতে নিজেদের আধিপত্যের বিস্তারের উদ্যোগ নেয়। এবার যখন সিরাজউদ্দৌলাকে হারিয়ে ফেলেছে তখন সে কি করলো, ব্রিটিশ কোম্পানি নিজেদের মানে সারা রাজ্যেই নিজেদের আধিপত্য নিজে এবার ডমিনেট করতে হবে, তাই না, রাজ্যটাকে, এই জন্য শুরু করে দিল, ভারতে আধিপত্যের সূচনা শুরু করলো। আর নেক্সট পয়েন্ট হচ্ছে বাণিজ্য কর্তৃত্ব প্রতিষ্ঠা করলো। পলাশির যুদ্ধ জিতে কোম্পানি বিনা শুল্কে বাণিজ্যিক অধিকার দস্তারের প্রয়োগ ঘটাতে শুরু করলো। ফলে ব্যবসা বাণিজ্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া কর্তৃত্ব স্থাপিত হয় এবং সব জায়গাতেই তারা বিনা শুল্কে বাণিজ্য করা স্টার্ট করে দিল, যেহেতু পলাশির যুদ্ধে তারা সিরাজকে তারা পরাজিত করে ফেলেছিল। ফোর্থ হচ্ছে সম্পদের বহির্গমন। সম্পদের পলাশির লুণ্ঠন আমরা আগের ক্লাসে পেয়েছিলাম যে পলাশির লুণ্ঠন, তারা সমস্ত আমাদের রাজ্য থেকে সাম্রাজ্য থেকে সমস্ত অর্থ কী করতো, লুট করে মানে আদায় করে বিভিন্নভাবে সাধারণ মানুষের কাছ থেকে কর আদায় করে তারা কি করতো, তারা নিজে মানে ইংল্যান্ডে পাঠিয়ে দিত। এই যে পাঠানোটা, এটাকে ঐতিহাসিক ব্রুকস অ্যাডামস এই ঘটনাটাকে মানে লুট করার ঘটনাটাকে পলাশির লুণ্ঠন বলেছেন। নেক্সট পয়েন্ট হচ্ছে নৃপতি স্রষ্টা হিসাবে। নৃপতি মানে রাজা, তাই তো? পলাশির যুদ্ধ জয়ের পর কোম্পানি নৃপতি স্রষ্টার ভূমিকা নেয়। এবার যখন সিরাজউদ্দৌলা হেরে গিয়েছেন তখন কোম্পানি নিজেকে রাজা ভাবতে শুরু করেছে, মানে রাজাই অ্যাকচুয়ালি হয়ে গেছে। তো ব্রিটিশদের নিয়ন্ত্রণে তারা কী করেছিল, অর্থের বিনিময়ে একে একে মীর জাফর, মীর কাসিম, নাজামুদ্দৌলা প্রমুখ নবাব হতে শুরু করেন। মানে তারাই তখন ডিসাইড করেছে যে কে রাজা হবে। আর ইংরেজরা, বাংলার নবাবগণ তখন ইংরেজদের হাতের পুতুল। এবার যেহেতু ইংরেজরাই কি করছে, মীর জাফরকে রাজা বানাচ্ছে বা নবাব বানাচ্ছে বা মীর কাসিমকে, তখন একে একে প্রত্যেকটা নবাবই ইংরেজদের হাতের পুতুল হতে শুরু করেছিল। নেক্সট হচ্ছে নতুন যুগের সূচনায় পাশ্চাত্য শিক্ষা ও ভাবধারার সংস্পর্শে ব্রিটিশ শাসনাধীন ভারতীয় সমাজের নবজাগরণ ঘটেছিল, ফলে মধ্যযুগের অবসান ও আধুনিক যুগের সূচনা হয়। উপসংহারে বলা যায় যে পলাশির যুদ্ধ জয়ের মাধ্যমে যে কোম্পানির ঔপনিবেশিক শাসনের প্রথম ধাপ যে অতিক্রম করেছে, আর বলবে যে ডক্টর তারাচাঁদের মতে পলাশির পরাজয় ভারতের দুর্বলতাকে স্পষ্ট করে দিয়েছিল। ওকে, তাহলে আজকে আমরা এই চ্যাপ্টার থেকে এই দুটি ইম্পর্ট্যান্ট কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। নেক্সট ক্লাসে আমি আরও কোশ্চেন নিয়ে আসবো। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি কী করবে বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আগেই বললাম 1 জানুয়ারি থেকে পেড ক্লাস স্টার্ট হয়েছে, অনেকেই অ্যাডমিশন নিয়েছো আবার নিচ্ছ। যদি কেউ ভাবছো যে পেড ক্লাসে যুক্ত হবে তো অবশ্যই আজকে আজকে 3 তারিখ হয়ে গেল ফেব্রুয়ারির, তো তোমরা অনেকেই মানে যুক্ত হয়ে যাও। তোমরা যদি ফেব্রুয়ারিতে যুক্ত হচ্ছ তা ফেব্রুয়ারির সমস্ত নোটসই মানে যতগুলো ক্লাস হয়েছে নোটসগুলো পাবে। আবার তোমরা আবার অনেকে আছো যারা জানুয়ারি ফেব্রুয়ারি একসঙ্গে পেড করছো, ফলে জানুয়ারির যে মানে ফার্স্ট চ্যাপ্টারের সেকেন্ড চ্যাপ্টারের যে নোটসগুলো হয়ে গেছে সেগুলো তোমাদের কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি। তাই যদি কেউ ভাবছো যে জয়েন হবে তো দেরি না করে খুব তাড়াতাড়ি কিন্তু জয়েন হয়ে যাও। আর রায়মার্টিন প্রশ্নবিচিত্রার পিডিএফও সেখানে পেয়ে যাবে, সাজেশনও পেয়ে যাবে, যাবতীয় সমস্যার সমাধানও মানে প্রশ্নের উত্তরও আমরা কিন্তু সেই গ্রুপের মধ্যেই দিয়ে থাকবো। ওকে, ইউটিউবের সমস্ত ক্লাস দেওয়া সম্ভব নয়, কারণ প্রশ্নবিচিত্রার ক্লাসও স্টার্ট হয়ে যাবে। তো যখন সম্ভব হবে না আমরা সব ক্লাস কিন্তু সিলেবাস পেড ক্লাসের মধ্যেই 100% সিলেবাস কমপ্লিট করব। ওকে, যদি ইন্টারেস্টেড থাকো স্যারের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর পেড গ্রুপ সংক্রান্ত যে ডিটেলস সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু একবার দেখে নাও। ওকে, তাহলে আজ এই পর্যন্তই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.